হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। মিডল ইস্টার্ন এয়ারলাইন্স কোম্পানির সঙ্গে কলকাতা থেকে আমেরিকা এবং আমেরিকা থেকে কলকাতা যাওয়ার এক্সপিরিয়েন্স ইতিপূর্বে আমাদের হয়ে গেছে। এবারে ইচ্ছে ছিল একটু অন্য পথে দেশ থেকে আবার আমেরিকার পথে পাড়ি জমানোর। কালিয়াগঞ্জে পরিবার পরিজন সবাইকে তো বিদায় জানিয়ে চলে এসেছিলাম, বাকি ছিল বন্ধুরা, তাদেরকেও বিদায় বলার পালা এবার চলেই এলো। আরও কিছু কথা এখানে বলে রাখতে চাই। আমেরিকা থেকে যখনই আমাদের দেশে আসার প্ল্যান চলছিল, আমরা কিন্তু প্রথমেই একটা রাউন্ড ট্রিপের টিকিট কাটি, যেটা আমরা খুব কম ডিলে পেয়েছিলাম, কিন্তু তাতে আমরা খুব একটা লাভবান হয়নি, বরং আমাদের অনেকটা লস হয়েছিল ভিসার চক্করে। ভিসা আসতে লেট হওয়ায় আমাদের টিকিট ক্যান্সেল করতে হয়। এরপর আজ যেই ফ্লাইটে আমরা যাচ্ছি সেই ফ্লাইটের টিকিটটা মাত্র দুদিন আগে প্রায় $3000 খরচ করে আবার আমাদের টিকিট কাটতে হয়েছে। এখন যাদবপুর ছেড়ে আমরা চলেছি দমদম। চেনা রাস্তাঘাট, অলি গলি, হাইওয়ে, ফ্লাইওভার, বিল্ডিং সব কিছু ছেড়ে যত এয়ারপোর্টের দিকে এগোচ্ছি, সত্যি মনটা আবার ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আবার ছেড়ে যেতে হবে নিজের প্রিয় পরিবার সবাইকে, নিজের দেশকে। নেতাজি সুভাষচন্দ্র বোস দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যেদিকে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো ছাড়ে সেদিকেই ব্যাগপত্রগুলো নামিয়ে নিই। ইন্টারন্যাশনাল ফ্লাইট আর ডোমেস্টিক ফ্লাইটের দুটো পার্ট আলাদা, আশা করি অনেকেই জানেন। সেখানে নেমে আমরা বন্ধুদের বিদায় বলে ভেতরে চলে আসি। অনেকটা সময় আগে চলে এসেছিলাম, কারণ ব্যাগ ড্রপের একটা চিন্তা ছিল। মোটামুটি বেশিরভাগ এয়ারলাইন্সের লাগেজ পলিসিতেই মেন লাগেজে পার হেড 46 কেজি করে অ্যালোটেড থাকে। আমরা ভেবেছিলাম ব্যাগ বোধহয় নিশ্চয়ই তা ছাড়িয়ে গিয়েছে, কারণ দেশ থেকে ফিরছি বলে কথা। ও মা, এখানে দেখি আবার সেই লস। ব্যাগ ওয়েট করতেই দেখি আমাদের ব্যাগে 3-4 কেজি করে পার ব্যাগে অনেকটা জায়গা রয়েছে। তো অনায়াসে আরও অনেক কিছু জিনিস নিতেই পারতাম, এখন তো আর কিছু করার নেই। আমাদের আজ টোটাল 3টে ফ্লাইট। কী কী ফ্লাইট রয়েছে সেটা পরে বলছি। ইন্ডিগো এয়ারলাইন্সের সঙ্গে প্রথম ফ্লাই করব কলকাতা টু ব্যাঙ্গালোর। অনেকটা সময় পেরিয়ে গিয়ে মাঝে দুটো গেটও চেঞ্জ করতে হয়, কিন্তু তারপরেও আমাদের বোর্ডিং শুরু হচ্ছিল না। মাত্র 2 ঘন্টা লেওভারে আমাদের নেক্সট ফ্লাইট ছিল ব্যাঙ্গালোর টু অ্যামস্টারডাম। সেটা আবার যদি মিস করে যাই, সব টেনশন করতে করতেই ফাইনালি বোর্ডিং শুরু হয়।
আমার বাংলার মাটি ছেড়ে আমরা উঠে পড়ি আমাদের ফ্লাইটে। বিদায় আমার বাংলা, বিদায় আমার বাড়ি, বিদায় আমার ঘর, বিদায় আমার ভাষা। এবার চলি দেশের আরও অন্য একটা প্রান্তের দিকে।
সত্যি দেখতে দেখতে কিভাবে কেটে গেল বুঝতেই পারছি না। আমাদের 8:15-তে ফ্লাইট ছিল, কিন্তু ফ্লাইট লেট, 8:30টায় টাইম দেখাচ্ছে, জানি না আদৌ কখন ছাড়বে।
8:30 কী করে ছাড়বে? আর 8:30 হয়ে গেছে।
কটা বাজে তাহলে?
8:28।
8:55-তে মনে হয় বোধ হয় ছাড়বে। এবার নেক্সট টাইমিং কিছু বোঝা যাচ্ছে না, অনেকটাই লেট। আবার নেক্সট ফ্লাইট আছে আমাদের ব্যাঙ্গালোর থেকে অ্যামস্টারডাম।
আমরা লাস্ট মোমেন্টে টিকিট কাটায় কোনোটাই উইন্ডো সিট পাইনি, মিডল সিট, তাই তিলোত্তমাকে ওপর থেকে বিদায় জানানো আর হয়নি। মিডিলে বসেই খাওয়ারে মন্দি। একটা স্যান্ডউইচ দিয়েছিল আর টুকটাক যা খাওয়ার খাওয়ার ছিল ঠিকই, মনটা একটু বেশি ভারাক্রান্ত ছিল। তার উপর টেনশন ছিল ভরপুর, কি হবে এরপর, ধরতে পারবো তো অ্যামস্টারডামের ফ্লাইট। আমাদের এর পরের এক্সপিরিয়েন্স ছিল ভীষণ বাজে। ফ্লাইট থেকে নেমেই কোনো মতে দৌড়তে দৌড়তে আমরা এসে পৌঁছাই ডোমেস্টিক টার্মিনাল থেকে ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল টার্মিনালে। সেখানে KLM এর কাউন্টারে কথা বলে জানতে পারি আমাদের এই ফ্লাইটটা লেট হওয়ায় ওনারা আমাদের মেইন লাগেজ অন্য একটা এয়ারলাইন্সে ট্রান্সফার করে দিয়েছে।
ফার্স্টে ইন্ডিগোর ফ্লাইট লেট, তারপর এখানে এসে আমাদের যে KLM এয়ারলাইন্সের সঙ্গে ছিল সেটা ট্রান্সফার করে দিয়েছে অন্য, তো তাতে আমাদের ফ্লাইট প্রায় 4টে ফ্লাইট চেঞ্জ করে আমাদের পৌঁছতে হতো। আমরা গিয়ে কথা বলে এখন কোনো মতে যাচ্ছি, তাও দেখা যাক ফাইনালি আমরা পাই কিনা।
এয়ারলাইন্স অথরিটি আবার নতুনভাবে আমাদের বোর্ডিং পাস বানিয়ে আমাদের সিকিউরিটি চেক ইন কমপ্লিট করিয়ে, তারপর ছিল আমাদের ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশন করিয়ে নিয়ে পৌঁছে দেয় একদম বোর্ডিং গেট পর্যন্ত।
I never travel
ভীষণ সুন্দর সাজানো, কিন্তু কোনো সময় স্পেন্ড করার মতো টাইম পাইনি। দৌড়চ্ছি, কিন্তু জানি না ধরতে পারবো কিনা। যদি ধরতে পারি 3টের মধ্যে কালকে মিনিয়াপলিস পৌঁছে যাব।
লাকিলি ব্যাঙ্গালোর টু অ্যামস্টারডামের ফ্লাইটটা ডিলেট ছিল, তখনও টেক অফ করেনি।
খুব সুন্দর করেছে।
মানে এত সুন্দর টার্মিনাল
হ্যাঁ, ওটাই বলছি, মানে আমি দেখিনি, মানে খুবই ভালো লাগছে।
আমাদের, তুমি দেখেছো এত যে ফ্লাইট করেছো?
হ্যাঁ, এত সুন্দর টার্মিনাল আমি দেখিনি।
আমাদের দেশের সব থেকে সুন্দর এয়ারপোর্ট এটা, দারুণ।
বেশিক্ষণ টাইম থাকতে পারলাম না।
হ্যাঁ, বেশিক্ষণ টাইম থাকতে পারলে হয়তো আরো সুন্দরভাবে এক্সপ্লোর করতাম। এখনো কাজ চলছে। Is this one? এখন 12:59, ফাইনালি আমরা উঠে গেছি। আর 1:10-এ ফ্লাইট ছাড়বে, তারপর সোজা অ্যামস্টারডাম, সেখান থেকে মিনিয়াপলিস। আমাদের সিটের রো ছিল 55, ওখানে একজন উইন্ডো সিট আমরা পাইনি, আর যেহেতু একদম লাস্ট মোমেন্টে আমরা ফাইনালি উঠতে পেরেছি, এই ফ্লাইটটা ধরতে পেরেছি, যার জন্য আর রিকোয়েস্ট করা হয়নি। তো লাস্টে দেখলাম অনেকগুলো বেশ কিছু, মানে প্রায় ফাঁকা, যেরকম আমরা আসার পথে এসেছিলাম সেরকম নয়, অনেকগুলোই ভর্তি, তার মাঝে মাঝে কিছু কিছু সিট ফাঁকা। তো আমি রিকোয়েস্ট করি যে কোনো সিট যদি পেছনে হয়, একদম এন্ডে দুটো চেয়ার সিট ফাঁকা ছিল, সেখানে এসে দুজনে বসছি। হেডফোন হেডফোন নিয়েছি। এই হেডফোনগুলো কি নিয়ে যাওয়ার জন্য?
না, মানে বোকা বোকা কোশ্চেন করছে।
আর
এটাই শুধু তোমাকে দিবে, আর কিছু দিবে না।
পেপার টাওয়াল আর একটা জলের বোতল।
পেপার টাওয়াল কেন বললো? ওটা রিফ্রেশিং টাওয়াল।
হ্যাঁ, ও সরি, রিফ্রেশিং টাওয়াল।
ব্যাঙ্গালোর থেকে 1:10-এ ফ্লাইট ছাড়লো, আর অ্যামস্টারডামে পৌঁছবে আমাদের ফ্লাইট 7:52, 8টাই ধরে নিলাম। তো মোটামুটি আমাদের 7 ঘন্টার ফ্লাইং আওয়ার্স রয়েছে।
ফ্রুট আছে, দই, কিছু কেকের মতো, এটা চিজ নিশ্চয়ই, আর বাটার, কাটলারি আর স্পুন, এটা অরেঞ্জ জুস।
এটা একটা এগের কিছু প্রিপারেশন, টেস্টও ভালোই ছিল। মিডল ইস্টার্ন এয়ারলাইন্সের সঙ্গে ফ্লাই করলে মিল অপশানে রাইস বা ইন্ডিয়ান স্টাইল কিছু না কিছু অপশান থাকে। এই রয়্যাল ডাচ কোম্পানি KLM এর সঙ্গে ফ্লাই করে এদের মিল অপশানটা একটু অন্যরকম, কোয়ান্টিটি কম হলেও খাবারের কোয়ালিটি এবং টেস্ট ওয়াইজ ভালোই ছিল।
খাবারগুলো একটু ভালোই হচ্ছে বলো, খাবারগুলো ভালো, ইন্ডিয়াদের থেকে তো ভালোই লাগছে।
ফ্রেশ একদম।
ব্রেকফাস্ট, ম্যাঙ্গো জুস আর অ্যাপেল জুস। ভালোই খেতে, খেতে ভালো, কিছুটা প্যাটিসের মতো, বাট গরম। দারুণ গরম,
টেস্টিও।
পুরো গরম, ফ্রেশ আর ভালো খেতে খাবার।
দেখো মাউন্ট ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে, ডান দিকে মাউন্ট ব্ল্যাঙ্ক আছে।
এভাবে সামনের ছোট্ট স্ক্রিনে চোখ বুলোতে বুলোতেই হঠাৎ পাশের জানলায় দেখি নিচে সবুজ একটা দেশ দেখা যাচ্ছে।
Dear passengers, soon we will arrive at Schiphol Airport in Amsterdam. Local time is 20 minutes to 8 o'clock in the morning.
নিচে অনেক উইন্ডমিল আছে।
It's a 3.5 hours time Friends.
বিল্ডিংগুলো দেখো সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা কি দেখো জাহাজ দাঁড়িয়ে আছে।
মনে হচ্ছে এটা পোর্ট আছে।
হ্যাঁ, এটা মনে হয় পোর্ট। প্রচুর সোলার প্যানেল।
এয়ারপোর্টটাও গ্রিন দেখছো?
হ্যাঁ, এয়ারপোর্টটাও গ্রিন নেমে গেছে।
কাজ করে না।
এবার করলো। দেশের মাটি ছেড়ে ইউরোপের মাটি। আগের তো মিডিলের এই জায়গাগুলো হতো, স্ক্রিনটা খুব ছোট ছিল, বাট স্পেসটা ভালো, ভালো experience. Have a good day.
Thank you. Have a good day.
Bye.
Have a wonderful day. Thank you so much.
ঠান্ডা।
একদম 8টায় তো আমাদের ফ্লাইট আমাদের নামিয়ে দিল। বাইরে কিন্তু ঠান্ডা ছিল ওয়েদার। এখানে যে ভিড়টা দেখছেন, বয়স্ক এবং বিশেষভাবে সক্ষম যেসব মানুষদের জন্য হুইল চেয়ার সার্ভিসের রিকোয়েস্ট থাকে, তারা এখানে অপেক্ষা করছিলেন, তাই এই জায়গায় একটু ভিড় ছিল।
Yes, around the corner. If you're able to walk.
অ্যামস্টারডামে নেমে আমাদের পরবর্তী গেটে যাওয়ার আগে একটা সিকিউরিটি চেক ইন ছিল, তার লাইনটা কিন্তু বেশ বড় ছিল। আর আমরা শুনেছিলাম অ্যামস্টারডামে প্রচণ্ড চুরি হয়, তো যার জন্য ব্যাগপত্র ভীষণ সাবধানে রাখি। তো সেখানেও লাইন মোটামুটি যা ছিল, সিকিউরিটি চেক ইন করে আমরা আবার ভেতরে চলে এসেছি। এখান থেকে আমাদের আবার বোর্ডিং পাস একটা কালেক্ট করতে হতো, যেটা আমরা ওখান থেকে মানে আমাদের হিসেব মতো ব্যাঙ্গালোর থেকেই দুটো বোর্ডিং পাস একসাথে দেওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে একটা ওই সেই ঝামেলার জন্য অভিষেককে বোর্ডিং পাস দেওয়া হয়। আমার বোর্ডিং পাসটা এই অ্যামস্টারডাম এয়ারপোর্ট থেকে আমি কালেক্ট করে নিই।
মিউজিয়াম, মিউজিয়াম,
এই অ্যামস্টারডামেই দেখলাম KLM এর বেশ বড় হাব রয়েছে, আর এত সুন্দর অ্যামস্টারডামের এয়ারপোর্টের ভেতরে ডেকোরেশন আমার তো বেশ পছন্দ হলো।
ভেতরে মিউজিয়াম আছে।
এখানেও জায়গায় জায়গায় সুন্দর ম্যাপ করে দেওয়া, কোন গেটে যেতে হবে তা নিয়েও চিন্তা করার কোনো অসুবিধা নেই। আমরা চলে এসেছি আমাদের গেটে। এর পরের ফ্লাইট রয়েছে আমাদের ডেল্টা, তার জন্য ওয়েট করছি, এখনও বোর্ডিং শুরু হয়নি। বাইরের ওয়েদার বেশ মেঘলা, আমাদের ফ্লাইট ল্যান্ড করার সময়ও একটু টার্বুলেন্স হচ্ছিল, তো সেটা নিয়ে কোনো অসুবিধা হয়নি। পরের ফ্লাইটে উঠে পড়ি, বুঝতে পারি আমাদের মিডিলের সিট, বাইরে দেখার কোনো জো নেই। একটু বাদে আমাদের লাঞ্চও সার্ভ করে দেওয়া হয়।
Packers.
For lunch, would you like three cheese pasta or basil chicken?
কি ছিল?
Our drinks are
salad.
Chicken cream soup.
সেটা আমি জানি তুমি খাবে না।
ব্ল্যাঙ্কেট জড়িয়ে একটু শুতে না শুতেই আবার চলে এলো আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল মাশরুম পেস্ট্রি, কিন্তু সেটা খুব একটা টেস্ট ভালো ছিল না। আর সব থেকে মজার কথা যেটা, সেটা হচ্ছে আজ আমরা তিনটে এয়ারলাইন্সের সঙ্গে ফ্লাই করছি। সবার প্রথম তো ইন্ডিগো, এরপর ছিল KLM, আর এখন আবার ডেল্টা। তিনটে এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্স একই সঙ্গে একদিনের জার্নিতে। অ্যামস্টারডাম থেকে আমাদের ফ্লাইট ছেড়েছিল সকাল 9:30টায় এবং আমরা মিনিয়াপলিস এসে পৌঁছাই মিনিয়াপলিসের লোকাল টাইম অনুযায়ী সময় 12:30টায়। আরও 9 ঘন্টা ফ্লাই করে আমরা পৌঁছে গেলাম আমেরিকায়।
তুমি জ্যাকেট বের করো। 37 থেকে 4 ডিগ্রি।
kolkata থেকে মিনিয়াপলিস বা মিনেসোটা যাওয়ার জন্য আমার যেটা মনে হলো, এই KLM হচ্ছে সব থেকে শর্টেস্ট রুট জার্নি, কারণ এতে টোটাল টাইম দেখাচ্ছিল 24 ঘন্টা, আর মোটামুটি আমরা টোটাল ফ্লাই করেছি 19 ঘন্টা, তার মাঝের ওই 5 ঘন্টার মিনিমাম ম্যাক্সিমাম লেওভারটা ছিল, সব মিলিয়ে ওই 24 ঘন্টার মধ্যেই আমরা kolkata থেকে পৌঁছে গেলাম মিনিয়াপলিসে। এখান থেকে বেরিয়ে এরপর ছিল আমাদের ইমিগ্রেশন। ইমিগ্রেশনে অভিষেককে জিজ্ঞেস করে অভিষেকের কেমন লাগছে এবং আর 6 মাস রয়েছে, এরপরে নেক্সট প্ল্যান কি। অভিষেক সাথে সাথেই বলে কমপ্লিট হলেই আমরা india ফিরে যাব।
আগেরবার এই সময় ব্যাগ হারিয়েছিলাম মনে আছে? কি হারিয়েছিলাম আগের বার বলো?
চাদর।
চাদর।
ওই যে অভিষেকের পেছনে দেখা যাচ্ছে ওইদিকে ইমিগ্রেশনের লাইন ছিল, যেখান থেকে এসে এখন আমরা আমাদের ব্যাগগুলো নিয়ে নিয়েছি। ব্যাগ নিয়েও টেনশন ছিল যে ব্যাগ কোনো কিছু হারিয়ে যাবে কিনা, ভেঙে যাবে কিনা, এটা তো অবশ্যই প্রতিবার টেনশন থাকে।
না
কোনোবারই প্রবলেম হয়নি, লাকিলি এবারও পেয়ে গেছি। আর যেটা জিজ্ঞেস করছিল, ও আমাকে জিজ্ঞেস করেছে আমি কি করি আর কেমন লাগছে, আর আমি যেই আর্লি লার্নিং সেন্টারে কাজ করি সেটা ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড, সেটা উনি জানেন, সেটা নিয়ে একটু কথা হয়, ব্যাস এই তো।
ফ্লাইট 1 ঘন্টা বিফোর টাইম পৌঁছেছে। আর মিনিয়াপলিসের ইমিগ্রেশনও ভীষণ স্মুথ। এখানে লাইনে যতক্ষণ ওই 2-3 মিনিট দাঁড়াতে হলো, তারপর এসে জাস্ট ওনারা জিজ্ঞেস করলো যে 1 ইয়ার থাকার পর আর 6 মাস আছে, এইটুকুই, আর কোনো কিছু সেরকম না। আর ওই ভিসা J1 J2 গুলো দেখতে চাইলো, ব্যাস।
আমরা যখন প্রথম আমেরিকায় আসি, আমাদের তখন ইমিগ্রেশন হয়েছিল সিয়াটেলে। সিয়াটেল থেকে যেহেতু আমাদের আবার মিনিয়াপলিস আসতে হতো, তার জন্য আমাদের মেন লাগেজ সঙ্গে না থাকায় সেবার কিন্তু মেন লাগেজের কোনো চেক হয়নি। তবে এবার আমাদের মেন লাগেজ চেক করা হয় এবং সেখানে আমাদের ব্যাক সাইডে করে এক্সট্রা স্ক্যানার দিয়ে চেক করতে হয় এবং আমাদের জিজ্ঞেস করে ব্যাগে কি আছে। আমি তো বলি যে যা যা আছে, আর শুধু জিজ্ঞেস করে আম আছে কিনা, বলি যে না, আমের এখন সিজন নয়, তাই আম সঙ্গে নেই। ব্যাস, এরপর আমাদের গাড়ি বুক করে এখন চলছি বাড়ি। আবার এতদিন পর আবার একটা জায়গায় চলে এলাম, একটা হিউজ ট্রানজিশন, একদম অন্যরকম ওয়েদার, অন্যরকম পরিবেশ, চারপাশ পুরো শান্ত। কেমন এক্সপিরিয়েন্স সেটা হয়তো ফিলিংসে কতটা বোঝাতে পারবো আমি জানি না, তবে এখন এখানে এসেও কেন জানি না ভালোই লাগছিল, খুব একটা খারাপ নয়। বাড়ি থেকে দূরে আসার কষ্টটা অবশ্যই ছিল, মানে তাও বলবো মিনেসোটা সত্যিই একটা অন্যরকম জায়গা, ভীষণ হোমলি অ্যাটমসফিয়ার, যেখানে এসেও খারাপ লাগছিল না।
And the temperature is below zero or I mean above zero? Right now it's 7, I checked.
ছোট ছোট কিছু তথ্য দিয়ে রাখি। আমরা যখন 2 মাস আগে india যাওয়ার জন্য প্রথম টিকিট কেটেছিলাম, তখন আমরা পার হেড ইতিহাদ এয়ারলাইন্সের রাউন্ড ট্রিপের টিকিট কেটেছিলাম $900 করে, ওই দুজনের $1800 হয়ে গিয়েছিল।
অল্প স্বল্প বরফ জমে, গাছগুলোতে নতুন নতুন পাতা এসছে, আসবে।
কিন্তু একবার যাওয়ার পর ভিসার চক্করে ফেরার টিকিটটা ক্যান্সেল করায় আমাদের অনেকটা টাকা লস হয়। রিফান্ড নামমাত্র কিছু পেয়েছিলাম, পুরো টাকাটাই সেটা যায়। আবার যখন কলকাতা থেকে মিনিয়াপলিস ফেরার জন্য টিকিট কাটি, সেটা দুজনের প্রায় $3000 মতো টিকিট খরচা পড়ে গিয়েছিল। তাই বলবো ভিসার চক্কর মাথায় নিয়ে india গেলে অবশ্যই রাউন্ড ট্রিপের টিকিট না কেটে যাওয়াই রেকমেন্ডেড।
আমাদের আগের উইকে ক্লিনিং ছিল, এই উইকেটটা দেখে আসি। নেক্সট উইকে আছে, EF42 আছে। ক্লিনিংটা দেখে এলাম।
আমাদের অ্যাপার্টমেন্টের টাউন হাউস ওপরে এই সিঁড়িটাই শুধু উঠতে হবে। ব্যাগপত্র নিয়ে আবার আমেরিকার আমাদের পুরনো ঠিকানায়।
Welcome back. বাহ, একটা ছোট্ট অপরাজিতার গাছ হয়েছে আমার। অর্কিডের গাছটাও ভালোই আছে।
ও দুটো হয়েছে, এখানেও একটা হয়েছে। সব গাছগুলোতে নতুন নতুন পাতা এসেছে। অনেকদিন পর বাড়ি এসে এগুলো কিন্তু গাছ দেখতে বেশ ভালো লাগে। এই গাছটাও ভালো আছে।
লাস্ট অ্যান্ড ফাইনাল ইনফরমেশন, ইউরোপে নামার জন্য আমাদের কোনো রকম কোনো ট্রানজিট ভিসার প্রয়োজন পড়েনি।
আমার স্কুলের বাচ্চাদের জন্য গিফট রুম ওয়াইজ নিয়ে এসে কালকে রাতে 3টে পর্যন্ত প্যাক করে রেখেছি। প্রথম সকাল স্নোফল হচ্ছে, কিন্তু টেম্পারেচারটা অনেকটাই বেশি, যার জন্য গলে যাচ্ছে। ওয়ালমার্টে ডেলিভারি দিয়ে গেল। যাক, ওয়ালমার্টে ডেলিভারির জন্য ওয়েট করছিলাম, এখন আবার সেই রান্নার যুদ্ধে নেমে পড়া যাবে।